আমার ছেলে মেয়ে ছাড়া আমার কে আছে? আমি কার কাছে যাব? আর ছেলে মেয়ের কাছে হয় মেয়ের কাছে যাবো, নাহলে ছেলের কাছে থাকবো। আমি আমার বাসায় থাকবো। প্রত্যেকটা কথা মিথ্যা, এত মিথ্যা, মানে কি বলবো, আমি মা হয়ে আমি অ্যাস্টনিশ হয়ে যাচ্ছি।
নওগাঁয় বৃদ্ধা মাকে নিজের বাড়িতে প্রবেশ করতে না দেওয়ায় একমাত্র ছেলেকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার নওগাঁ শহরের কাজীর মোড়ে এই ঘটনা ঘটে। বৃদ্ধা বিলকিস আক্তারের অভিযোগ, সম্পত্তি হাতিয়ে নিতে তার একমাত্র ছেলে মুস্তাফিজুল ইসলাম সৌরভ তাকে বাড়িতে ঢুকতে দেননি। মা থানায় মামলা করার পর রাতে ছেলে সোহাগকে গ্রেফতার করা হয়েছে বলে অতিরিক্ত পুলিশ সুপার মুশফিকুর রহমান জানান।
মা ছেলের কাস্টডিতে জীবদ্দশায় থাকতে পারবে, এক্স্যাক্টলি, কিন্তু সে নিজে স্বেচ্ছায় তার কাস্টডি আমার কাছ থেকে সরায় তার মেয়ের কাছে নিয়ে গেছে,
হ্যাঁ, সেটাই সেটাই বলছি। সেটা আবার যদি সে বলে যে আমি আমার ছেলের কাছে থাকবো,
সেটা কোর্টের মাধ্যমে আসতে হবে। আপনি তো কোর্টে, আমি যেহেতু কোর্ট থেকে এই অর্ডার নিয়ে আসছি,
এটা কি কোর্টের, এটা কি কোর্টের নিষেধাজ্ঞা আছে যে আপনার কোর্টের অর্ডার ছাড়া সে আর ঢুকতে পারবে না? এটা কি কোর্টের কোনো নির্দেশ?
এইটা হচ্ছে নিষেধাজ্ঞা, ওরকম ভাবে কোনো নিষেধাজ্ঞা আমি বললাম তো এই মামলাতে তারা অ্যাপিয়ারই হয় নাই। এই মামলাতে আমার বাসা নিয়ে যেই মামলা, এই মামলা আমি করেছি, এই মামলাতে তারা অ্যাপিয়ারই হয় নাই এখনো।
এই মামলা কে করেছে?
পুলিশ বলছে, ৭০ বছর বয়সী বিলকিস আক্তারের এক ছেলে ও দুই মেয়ে। ছোট মেয়ে কানাডায় থাকেন। বিলকিস আক্তারের স্বামী শহরের কাজীর মোড়ে প্রায় ৩০ বছর আগে ১০ শতক জমির ওপর দোতলা বাড়ি নির্মাণ করেন। ওই বাড়ির দোতলার একটি ফ্ল্যাটে তিনি বসবাস করে আসছিলেন। ২০২১ সালে স্বামীর মৃত্যুর পর আইন অনুযায়ী বিলকিস আক্তার ও তার তিন সন্তান বসত বাড়ির অংশীদার হন। কিন্তু সৌরভ পুরো সম্পত্তি তাকে লিখে দিতে মা ও বোনদের চাপ দিতে থাকেন। এই নিয়ে মা ও ছেলের মধ্যে বিরোধ সৃষ্টি হয়। ছেলের সঙ্গে বনিবানা না হওয়ায় বিলকিস ২০২১ সাল থেকে বেশিরভাগ সময় নওগাঁ শহরে বড় মেয়ের বাড়িতে থাকছিলেন। সোমবার বেলা ১১টার দিকে তিনি নিজের বাড়ির দোতলার ফ্ল্যাটে ঢুকতে গিয়ে গেটে তালা মারা দেখতে পান। এই বিষয়ে সৌরভকে জিজ্ঞেস করলে তিনি সাফ জানিয়ে দেন, মাকে তিনি বাড়িতে ঢুকতে দেবেন না। বাড়িতে ঢুকতে না পেরে দিনভর নিচতলায় গ্যারেজে বসে থাকেন বিলকিস। খবর পেয়ে সাংবাদিকরা সেখানে গেলে এই বৃদ্ধা সবকিছু খুলে বলেন। বিলকিস বলেন, একমাত্র ছেলে তার দেখাশোনা করে না, বোনদের সাথে দুর্ব্যবহার করে, সে সব সম্পত্তি লিখিয়ে নিতে চায়। জীবনের বাকি সময়টা স্বামীর স্মৃতি বিজড়িত এই বাড়িতেই থাকতে চান জানিয়ে বিলকিস বলেন, এই বাড়িতে আমার অংশ কম বলে ছেলে আগেও আমাকে কটাক্ষ করেছে। মেয়েরা অপমান সইতে না পেরে তাদের অংশ আমাকে লিখে দিয়েছে। এই বাড়িতে কাগজে কলমে আমার অংশই বেশি, ৯ আনা, কিন্তু আমার ছেলে পুরো সম্পত্তি হাত করার জন্য আমাকে বাড়িতে ঢুকতে দিতে চায় না।